ওয়াকফ সম্পত্তির নথি ও রেজিস্ট্রেশন প্রক্রিয়া ত্বরান্বিত করতে ওয়াকফ হেল্প ডেস্কের উদ্বোধন করল Jamaat e Islami Hind. নয়াদিল্লীতে অবস্থিত কেন্দ্রীয় কার্যালয়ে এই হেল্প ডেস্কের উদ্বোধন করেন জামাতের সর্বভারতীয় সভাপতি Syed Sadatullah Hussaini. তিনি বলেন, ওয়াকফ রক্ষা এখন পুরো মুসলিম সমাজের চ্যালেঞ্জ, সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। হেল্প ডেস্কের কোঅর্ডিনেটর ইনামুর রহমান খান জানান, উম্মীদ পোর্টালে নথি আপলোডের জটিলতা দূর করতেই এই হেল্প ডেস্ক চালু করা হয়েছে। জামাতে জানিয়েছে, দেশ জুড়ে ওয়াকফ সেল ও হেল্পলাইন চালু করা হয়েছে এবং স্থানীয় পর্যায়ে ওয়াকফ সুরক্ষা কমিটি গঠনের আহ্বান জানানো হয়েছে।